হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সকলকে। সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। এখন শুভ ঘুম থেকে ওঠে নাই, টুকটুক করে তাকিয়ে তাকিয়ে দেখছে। তো অনেকে জিজ্ঞাসা করেছো আমি ফেসবুক থেকে রানিং কত পাই, আজকে বলার জন্য ওই জন্য এই ভিডিওটা করছি। ফেসবুক থেকে রানিং কার কতটা হয় কেউ ঠিকঠাক বলে না, ঠিক আছে? তা আমিও ঠিক বলবো না তোমাদেরকে। কেউ বেশি হলে কেউ কম বলে, আর কারো কম হলে কেউ বেশি বলে, ঠিকঠাক কিন্তু কেউই কোনোদিন বলে না। তো এই দেখো, আমার এটা হচ্ছে ফেসবুকের রানিং, ঠিক আছে? টোটালি এর থেকে কখনো কখনো বেশি হয়, কখনো কমও হয়। এখানে কত টাকা আছে তোমরাই গোনো, আমি গুনবো না, ঠিক আছে? আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা গুনে নেবে। হলো না, আরেকবার।
ওইদিকে কাউন্টিং হচ্ছে। সম্ভব।
দেখেছো কত আছে? তো যাই হোক, তোমরা গুনলে কত আছে
কমেন্ট।
তো কমেন্ট বক্সে জানিও এটা কত আছে, ঠিক আছে? এইখান এটা যা আছে টোটালি আমার, এটা আমার আগের মাসের, এই মাসের থেকে একটু বেশি আসবে, যতদূর আশা করা যাক এর থেকে একটু বেশি আসবে এই মাসেরটা, ঠিক আছে? কারণ এরকম যদি টুকটাক থাকে তাহলে লোকের গাল খেতে গায়ে লাগবে না, ঠিক আছে? যে যাই বলুক কেন, কারো কথা গায়ে মাখি না, এই জন্য, এর জন্য শুধু। এটা থাকলে সবাই আসবে কাছে, আর এটা না থাকলে কোনো বন্ধু ফিরে না, ঠিক আছে? বন্ধু কি মা বাবা ভাই বোন কেউ আসবে না। এটা থাকলে সবাই আসবে, এটা না থাকলে কেউ আসবে না, কখনো না। তোমরা মিলিয়ে দেখে নিও আমি যেটা বললাম সেটা সত্যি কি না।
আমি আসবো, আমি আসবো।
তুই আসবি না, বেশি বকি না, ও আসে না, ও টাকাটা তাইলে আমার সঙ্গে কেচাল করে, টাকা থাকলে আর কেচাল হয় না। তো যাই হোক, ইউটিউবের রানিংটাও এর থেকে বেশি ঢুকবে, ফেসবুকের রানিংটা এর থেকে বেশি ঢুকবে, কিন্তু ইনস্টাগ্রামে সব মেরে দিচ্ছে, ঠিক আছে? ইনস্টাগ্রামে আমার একটা টাকাও এখন পর্যন্ত আসে নাই, 1.5 লাখ ফলোয়ার্স আছে, এখনও পর্যন্ত একটা টাকাও হয় নাই। ওখানে রানিং হয়েছে আমার $20, মাত্র $20 হয়েছে আজকে বোধহয় 2 বছরের ভেতরে। তো ওটাকে ফালতু আমার মনে হয় না ইনস্টাগ্রামে কিছু আছে, আর থাকলেও আমার জানা নাই। তোমরা যদি কেউ জেনে থাকো যে ইনস্টাগ্রামে কী করে ইনকামটা পাবো, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও, ঠিক আছে? কোম্পানির টাকা পেলে কেন ছেড়ে দেবো, যেটা পাবো সেটাই নেবো, ঠিক আছে? তোমরা অবশ্যই আমাকে জানিও কমেন্ট করে যে মানে ইনস্টাগ্রাম থেকে কিছু আসে। আমি কিন্তু এখনও পর্যন্ত কোনো রানিং পাইনি। ধর বাল, মোবাইলটা আনতে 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 মুখে ভরে দিচ্ছে।
যে টাকাটা তোমাদেরকে এখন দেখালাম, ওই টাকাটা শুধুই আমার ফেসবুক থেকে, ফেসবুক পেজ আর প্রোফাইল, এই দুটোর থেকে আমি এই টাকাটা শুধুই রানিং পাই মাসে। আর ইউটিউবে এতটা আমি কখনোই পাইনি। ইউটিউবে ওর থেকে হাফ কম, মানে একটু কম বেশি পেয়েছি, 15, 16, 17 এরকম পেয়েছি। আশা করা যাক তোমাদের ভালোবাসায় আমি এই মাসের রানিংটা অনেক বেশি পাবো, অনেক, যতটা দেখাইছি তার থেকে হয়তো একটু বেশিই পাবো, শুধুমাত্র তোমাদের জন্য, তোমাদের ভালোবাসায়।